নমস্কার বন্ধুরা, গার্ডেন ও nature related YouTube channel plant care and nature চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। আজকে এই বোগেনভেলিয়া ফায়ার ওপাল এর রিপোর্টিং করা হবে। যেহেতু টবটা একটু ছোট হয়ে গেছে, ওই জন্যে রিপোর্টিং করতে হবে। তো দেখে নেওয়া যাক বন্ধুরা কীভাবে রিপোর্ট করতে হবে। এই জন্যে আমি একটা টব নিয়ে নিয়েছি, যেটা আমার নিজের বানানো। পরবর্তী ভিডিওতে আমি এই টব বানানোর পদ্ধতিও দেখিয়ে দেব কীভাবে বানাতে হয়। তো দেখে নেওয়া যাক এখন রিপোর্ট কীভাবে করা হবে বাগান বিলাসের। প্রথমে এদিকে টব ভাঙা এরকম দিয়ে দিতে হবে, সঙ্গে আরও কিছু দিতে হবে, এরকম ইটের টুকরো দিলেও ভালো হবে। কিছুটা সিন্ডার দিয়ে দিতে হবে। তারপরে এভাবে সিন্ডার দিয়ে দিলে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো থাকে। একটু কমিয়ে নিই, বেশি হয়ে গেছে। এবার মাটির মিক্সিংটা করে নেওয়া হোক। মাটিতে টেন বা ফিফটিন পার্সেন্ট বালি মেশাতে হবে। এদিকে গার্ডেন সয়েল আছে, আর একটু দিতে হবে। মাটিতে কিছু নোংরা টুকরো আছে, এগুলোকে ফেলে দিতে হবে। এর সঙ্গে বালিটা মিশিয়ে নেওয়া যাক। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এর সঙ্গে একটু সিঙ্গেল সুপার ফসফেট ও মিক্সড সার একটু দিতে হবে। আর আমার জৈব পদ্ধতিতে তো বানানো মিক্সড খাবার, এটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। এবারে ফায়ার ওপাল গাছটাকে টব থেকে বার করে নেওয়া যাক। পাশে দেখুন আমার গোল্ডেন রাও, ফায়ার ওপালটাকে বার করে নিই। এই বন্ধুরা, গাছটাকে বার করে নিয়েছি। শুট সব ভিতরে রুট দেখুন, রুট পুরো ভর্তি হয়ে গেছে, কয়েল হয়ে গেছে পুরো রুট। এটাকে এবারে ছাড়িয়ে নিয়ে একে রিপোর্ট করতে হবে, টবে বসিয়ে দিতে হবে। আগে নিচের ইটের টুকরা সিন্ডার দিয়ে বসিয়েছিলাম ওয়েল ড্রেনেজের জন্যে। মোটামুটি এগুলো পরিষ্কার করে দিতে হবে রুট থেকে। টবের মধ্যে মাটিটা দিয়ে দেওয়া যাক, অল্প পরিমাণে দিতে হবে। আর একটু সিঙ্গেল সুপার ফসফেট আর একটু দিয়ে দিলাম, আর একটু মিশ্র জৈব জৈব সার এখানে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মাটি দিতে হবে। এবার গাছটাকে বসিয়ে দিতে হবে। সাইডের মাটিগুলো একটু এইভাবে খুলে দিতে হবে।
দিয়ে মাটি দিয়ে দেওয়া হোক। এবারে বাগান বিলাসের মধ্যে ফায়ার ওপাল খুবই সুন্দর একটা ভ্যারাইটি এবং এর ফুলের সৌন্দর্য খুবই আকর্ষণ করে। নতুন অনেক ভ্যারাইটি এসছে, কিন্তু আগেকার পুরনো এই জাতীয় ভ্যারাইটিগুলো তাদের নিজেদের গুরুত্ব এবং উজ্জ্বলতা তাদের সুখ্যাতি বজায় রেখে দিয়েছে। আর একটু হাড় গুঁড়ো দিয়ে দিতে হবে, হাড় গুঁড়ো শিংকুচির মিক্সড যে খাবারটা দিয়ে দিতে হবে একটু হালকা করে। অল্প একটু সিঙ্গেল সুপার ফসফেট আবার একটু দিলাম। এবার মাটি দিয়ে বাকিটা ফিল করে দিতে হবে। হয়ে গেছে বন্ধুরা। তাহলে আমার ফায়ার ওপাল বোগন বিলাস বা বোগেনভেলিয়ার যে রিপোর্টিং সেটা কমপ্লিট হলো। এবার এর মধ্যে জল দিয়ে গাছটাকে একদিন ছায়াযুক্ত জায়গা, হালকা ছায়াযুক্ত জায়গাতে রাখতে হবে এক দুদিন, তারপরে পুরো সানলাইটের মধ্যে দিয়ে দিলে খুব ভালো হবে। তো আজকের মতো এখানেই শেষ হলো বন্ধুরা ভিডিওটি। আপনারা সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।